নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মুসুরি ডালের মধ্যে পেঁয়াজ কুচি আর কারি পাতা কুচি দিলে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর কারি পাতা খাওয়া খুবই ভালো জানো, যাদের ডায়াবেটিস আছে তাদের তো কারি পাতা খুবই খাওয়া উপকার। তো তোমরা দেখতে থাকো আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। আর মুসুরির ডালে তো তোমরা জানো প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আমি কিভাবে বানাই। তো দেখো বন্ধুরা, মুসুরির ডালটা আমি ভিজিয়ে দিয়েছিলাম চার পাঁচ ঘন্টা আগে। তো মুসুরির ডালটা দেখছো ভিজে এখন মোটা মোটা হয়ে গেছে আর ফাটা ফাটাও হয়ে গেছে, মানে মুসুরির ডালটা ভিজে গেছে। এখন আমি মুসুরির ডালটাকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে আমি মুসুরির ডালটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি এটা পেস্ট করে নেব। তো সব মুসুরির ডালটাই আমি আমার একসঙ্গেই বাটা হয়ে যাবে। আর এর সঙ্গে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই মুসুরির ডালটা পেস্ট করে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর নতুন বন্ধু যদি কেউ এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থেকো, সাথে থেকো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডালটা বাটা হয়ে গেল। এখন আমি ডালের মধ্যে একটু অল্প পরিমাণে মিষ্টি আর কারি পাতা কুচি আর দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এবার আমি এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। তো মেখে নিয়ে আমি এটা একটা সুন্দর মুচমুচে বড়া তৈরি করব বন্ধুরা। আর এটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। তো দেখো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হোক বন্ধুরা, তারপর ফিরে আসছি। তো দেখো তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি একে একে ওই মুসুরির ডালের বড়ার আকার করে করে দিয়ে দেবো। যতগুলো ধরবে আমার এই কড়াইয়ের মধ্যে ততগুলোই আমি একসঙ্গে ভেজে নেব। তো এই বড়াটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমরা সন্ধেবেলায় এটা চায়ের সঙ্গেও খেতে পারো, খুব ভালো যাবে, খুব ভালো লাগে। আর মুসুরির ডালে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, বাচ্চারাও এই বড়াটা খেতে ভালোবাসবে গরম ভাতের সঙ্গে। তো আমি একটা পিঠ ভাজা হয়ে গেছে আমার, আর একটা পিঠ উল্টে দিলাম। অল্প আছে, খুব সুন্দর করে এটা লাল লাল করে ভেজে নিতে হবে।
আর কারি পাতাটা দেওয়াতে বেশ খুব সুন্দর একটা মানে গন্ধ উঠছে, খুবই ভালো লাগে। আর কালো জিরে, মুসুরির ডাল, কারি পাতা এগুলোতে সবই অনেক অনেক গুণাগুণ আছে বন্ধুরা। তাই এই বড়াটা ভেজে খেলে খুবই ভালো, অনেক কিছু প্রোটিন আমাদের শরীরের মধ্যে যাবে। আর কারি পাতা বন্ধুরা সুগারের পক্ষে খাওয়া খুবই ভালো। তোমরা যদি কারি পাতা কাঁচা চিবিয়েও খাও সকালবেলায় খালি পেটে জল সঙ্গে, তাও খুবই ভালো। আবার তোমরা যদি কাঁচা না খেতে পারো তো রান্নার সঙ্গে দিয়েও খেতে পারো, তাতেও অনেক গুণাগুণ আছে। তো দেখো আমার একটা পিঠ অনেকটাই ভাজা হয়ে গেছে, আরও একটু লাল লাল করে আমি ভেজে নেব বন্ধুরা। আর এটা অল্প আছে, আস্তে আস্তে ভাজবে, তাহলে ভিতরটা কাঁচা থাকবে না। তারপর গরম গরম ভাতের সঙ্গে ভেজে পরিবেশন করবে বন্ধুরা, দেখবে খুব ভালো লাগে। তোমরা যদি এটা শুধু মুখেও খাও দারুণ লাগবে। একটা খায়, দুটো খায়, তিনটে খায়, চারটে খায়, মানে খেতেই থাকবে এরকমভাবে বড়া ভাজলে, খেয়ে পোষাবে না বন্ধুরা দেখবে। তো এখন দেখো আমার প্রায় এটা হয়ে গেছে। এবার আমি দেখো এই দেখো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটা এই বড়াগুলোকে তুলে নেব। আর কিছুটা আছে বড়া, ওটা আমি ভেজে নেব। তো এগুলোকে সব তুলে নিলাম। তোমরাও এরকমভাবে মুসুর ডালের বড়ি বড়া বানিয়ে খাবে বন্ধুরা, দেখবে খুব ভালো লাগবে। তো এখন আমি ওই তেলে আর কিছুটা আছে, আর খুব বেশি তেল লাগে না এই বড়াগুলো ভাজতে, অল্প তেলেই ভাজা হয়। তোমরা তো দেখলে আমার কতগুলো বড়া কতটুকু তেলে ভাজা হয়ে গেল। আর আর যেটুকু আছে এই তেলে হয়ে যাবে বড়াটা ভাজা। তো এগুলোকেও আমি একটু ভেজে নিই। তো এই দেখো এই বড়াটা ওই পিঠটা হয়ে গেছে, এটাও নেড়ে চেড়ে ভালো করে এবার তুলে নেব। আমার এই বড়াটাও ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো মুসুর ডালের পেঁয়াজ কুচি আর কারি পাতা কুচি দিয়ে মুসুর ডালের বড়া? তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর সবাইকে বানিয়ে খাওয়াবে, দেখবে ছোট বড় সবাই খাবে এই বড়াটা। আর এই বড়াটা খাওয়া খুবই গুণ বন্ধুরা। আর গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এই বড়াটা না একদম জমে যাবে। তো এই দেখো আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি সমস্ত বড়াগুলো। তো এখন আমি এটা ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এখানে এন্ড।